নমস্কার বন্ধুগণ, আজকে সানডে মক টেস্টের ছ নম্বর পর্বের এই ক্লাসটিতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। তো সানডে মক টেস্টের ক্লাসে যেরকম আমরা এমসিকিউজ নিয়ে আলোচনা করি, তো আজকেও কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, যেগুলো সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। অবশ্যই প্রত্যেকে শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। দেখো, এখানে প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা কি রয়েছে, বিহারে সিপাহী বিদ্রোহে কে নেতৃত্ব দিয়েছিলেন? তো এর সঠিক উত্তর দেখো হয়ে যাবে অপশন বি, কুনওয়ার সিং। কুনওয়ার সিং সিপাহী বিদ্রোহে বিহার থেকে নেতৃত্ব দিয়েছিলেন। আচ্ছা, এর পাশাপাশি আমি বলেছি যে লখনৌতে নেতৃত্ব দিয়েছিলেন বেগম হজরত মহল, কানপুরে দিয়েছিলেন নানা সাহেব, ঝাঁসিতে দিয়েছিলেন রানী লক্ষ্মীবাই। তো এগুলো ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু মনে রাখবে। এরপরে দেখো, বিক্রমাঙ্ক দেবচরিতের রচয়িতাকে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, বিলহন। বিলহন বিক্রমাঙ্ক দেবচরিত এই গ্রন্থটি রচনা করেছিলেন। আরও কয়েকটা গুরুত্বপূর্ণ গ্রন্থ আমরা দেখে নেব, যেমন পঞ্চতন্ত্র, এর রচয়িতা কে ছিলেন? বিষ্ণু শর্মা। মৃচ্ছকটিকমের রচয়িতা কে ছিলেন? শূদ্রক। এবং রাজতরঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেন? কলহন। এগুলো কিন্তু পরীক্ষায় এসেছে প্রশ্নে বহুবার, তাই এগুলো ইম্পর্টেন্ট বলে আমি দিয়ে রেখেছি, মনে রাখবে, এগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রটি রাজস্থানে অবস্থিত? অপশান দেখে নাও, কালীবঙ্গান, রোপাল, লোথাল নাকি মহেঞ্জোদারো। তো এখানে যদি আমরা দেখে থাকি তাহলে এখানে দেখো, এখানে কালীবঙ্গান শহরটি কোথায়? রাজস্থানে অবস্থিত, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। বাকি যে অপশান ছিল দেখো, রোপার, এটা পাঞ্জাবে অবস্থিত আমরা জানি, লোথাল হচ্ছে গুজরাটে অবস্থিত বর্তমানে, এবং মহেঞ্জোদারো হচ্ছে সিন্ধু প্রদেশ পাকিস্তানের লারকানা জেলায়, ঠিক আছে। তাহলে পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলায় হচ্ছে মহেঞ্জোদারো অবস্থিত, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আর হরপ্পা শহরটা কোথায় অবস্থিত? মন্টগোমারি জেলায় ছিল, পূর্ব পাকিস্তান। এরপরে দেখো, চতুর্বর্ণের ধারণা প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? তো চতুর্বর্ণের ধারণা এটা আমরা প্রথম পেয়েছিলাম ঋগ্বেদে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এবং ঋগ্বেদের মূল বিষয় কী ছিল আমরা জানি, যুদ্ধ ছিল। চারটা বেদ কী কী? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। পরবর্তী প্রশ্ন দেখো, আর্যভট্ট এবং বরাহমিহির কোন যুগের মনীষী ছিলেন? তো আর্যভট্ট এবং বরাহমিহির এনারা গুপ্ত যুগের মনীষী ছিলেন, ঠিক আছে, অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, চীনা পর্যটক হিউয়েন সাং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? তো হিউয়েন সাং ইনি কার রাজত্বকালে ভারতে আসেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, হর্ষবর্ধন, ঠিক আছে। হিউয়েন সাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে এসেছিলেন এবং হিউয়েন সাং ছিলেন চীন দেশের পর্যটক। আচ্ছা, আরও কয়েকজন পর্যটক কার সময়কালে ভারতে আসেন মনে রাখবে, ইবন বতুতা মোহাম্মদ বিন তুঘলকের সময়কালে এসেছিলেন, ফা হিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন এবং মেগাস্থিনিস এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে। এগুলো ইম্পর্টেন্ট, এগুলো আমি দিয়ে রেখেছি, মনে রাখবে ভালো করে। পরের প্রশ্ন দেখো, সাত্রিয়া কোন রাজ্যের শাস্ত্রীয় নৃত্য? তো আমরা জানি যে আমাদের ভারতে মোট আটটি শাস্ত্রীয় নৃত্য রয়েছে। তো সাত্রিয়া যেটা, এটা হচ্ছে আসামের শাস্ত্রীয় নৃত্য। তো আমরা বাকি যে আটটা শাস্ত্রীয় নৃত্য রয়েছে সেগুলো একবার দেখে নেব। দেখো, ভারতনাট্যম এটা তামিলনাড়ুর, কত্থক হচ্ছে উত্তরপ্রদেশের, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, কথাকলি কেরালা এবং সাত্রিয়া যেটা প্রশ্নে ছিল আসাম, ওড়িশি হচ্ছে ওড়িশার শাস্ত্রীয় নৃত্য, মণিপুরি হচ্ছে মণিপুর এবং মোহিনী আট্টম হচ্ছে কেরালা, ঠিক আছে। তো এগুলো ইম্পর্টেন্ট মনে রাখবে, প্রত্যেকটার নাম কিন্তু এখানে মনে রাখতে হবে এবং কোন রাজ্যের নৃত্য সেটা সেটা কিন্তু পরীক্ষায় আসে। আটটা আমাদের শাস্ত্রীয় নৃত্য রয়েছে। এরপরে দেখো, নিম্নের কোন দেশটি সার্কের সদস্য নয়? তো এখানে দেখো যেটা রয়েছে এর মধ্যে চীন কিন্তু সার্কের সদস্য নয়। তাহলে সার্কের সদস্য দেশ কোনগুলো সেগুলো আমাদেরকে দেখতে হবে।
তো সার্কের যে সদস্য দেশ রয়েছে তার মধ্যে হচ্ছে আফগানিস্তান রয়েছে, বাংলাদেশ, ভুটান রয়েছে, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। এগুলো হচ্ছে সার্কের সদস্য দেশ। তাহলে অপশানে কি ছিল? চীন ছিল। চীনটা কি সার্কের সদস্য দেশ নয়। এভাবে কিন্তু প্রশ্ন ঘুরিয়ে আসবে পরীক্ষায়। তাই তোমাদেরকে কি সার্কের যে সদস্য দেশগুলো রয়েছে এগুলোর নাম কিন্তু মনে রাখতে হবে, তখনই তোমরা বুঝতে পারবে যে কোনটা সার্কের সদস্য দেশ এবং কোনটা সার্কের সদস্য দেশ নয়। নেক্সট দেখো, নিম্নের কে বম্বে স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠা করেছিলেন? ঠিক আছে, বিএসসি। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে। এটা প্রতিষ্ঠা করেছিলেন হচ্ছে প্রেমচাঁদ রয়চাঁদ। এবারে দেখো, বিএসসি বা বম্বে স্টক এক্সচেঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পঁচাত্তর সালে। এবং মনে রাখবে বিএসসির সদর দপ্তর যেটা সেটা মুম্বাইয়ে অবস্থিত। এরপরে রয়েছে দেখো ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বা এনএসসি, এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য ইনফরমেশন যেগুলো সেগুলো কিন্তু আমি তোমাদের দিয়ে রেখেছি, প্রত্যেকটা এক্সট্রা ইনফরমেশনগুলো ভালো করে মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, সুনীল ছেত্রী নিম্নের কোন খেলাটার সাথে যুক্ত? তো আমরা জানি সুনীল ছেত্রী ফুটবলের সাথে যুক্ত, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। এর পরের প্রশ্ন কি রয়েছে, জওহরলাল নেহরু বন্দর কোন রাজ্যে অবস্থিত? তো সঠিক উত্তর কি হয়ে যাবে? মহারাষ্ট্র। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, মহারাষ্ট্রে অবস্থিত হচ্ছে জওহরলাল নেহরু বন্দর। আচ্ছা, জওহরলাল নেহরু বন্দর যেটা হচ্ছে নবসেনা বন্দর নামেও পরিচিত, এটি ভারতের বৃহত্তম বন্দর। ঠিক আছে, তাই এটা ইম্পর্টেন্ট, কোন রাজ্যে অবস্থিত ভালো করে মনে রাখবে। চলো পরের প্রশ্ন দেখো, এখানে পদ্মবিভূষণ ভারতের কততম অসামরিক পুরস্কার? তাহলে দেখো এইভাবেও কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, পদ্মবিভূষণ ভারতের কততম অসামরিক পুরস্কার না দ্বিতীয়? তাহলে কি পদ্মবিভূষণ হচ্ছে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার। তাহলে প্রথম কি সেটা আমাদের দেখতে হবে। তাহলে সর্বোচ্চ অসামরিক পুরস্কার মনে রাখবে ভারতরত্ন, এবং দ্বিতীয় নাম্বারে দেখো রয়েছে এখানে পদ্মবিভূষণ, তৃতীয়তে রয়েছে পদ্মভূষণ এবং চতুর্থ হচ্ছে পদ্মশ্রী। পরবর্তী প্রশ্ন দেখো, জিএমটি এবং আইএসটি এর মধ্যে সময়ের পার্থক্য কত? তো এটা আমরা জানি পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। জিএমটি যার সম্পূর্ণ অর্থ হচ্ছে গ্রিনিচ মিন টাইম, আইএসটি হচ্ছে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, এর সময়ের পার্থক্য পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। ঠিক আছে, এ দেখো এখানে ফুল ফর্মগুলো দেওয়া রয়েছে, জিএমটি হচ্ছে গ্রিনউইচ মিন টাইম আর এটা হচ্ছে আইএসটি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম। দুটোর ফুল ফর্ম মনে রাখবে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। চলো পরবর্তী প্রশ্ন দেখো, নর্মদা নদীর উৎপত্তি কোথায় হয়েছে? তো নর্মদা নদীটির উৎপত্তি হয়েছে অমরকণ্টক মালভূমি থেকে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এরপরে দেখো হুসেন সাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো হুসেন সাগর হ্রদ মনে রাখবে তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। আচ্ছা, এই যে হুসেন সাগর হ্রদ, এর তীরেই কিন্তু অবস্থিত স্ট্যাচু অফ ইউনিটি, ঠিক আছে, যেটা হচ্ছে সর্বোচ্চ স্ট্যাচু, তো সেটা কিন্তু মনে রাখবে হুসেন সাগর হ্রদের তীরে তেলেঙ্গানাতে অবস্থিত। এরপরে দেখো উলার হ্রদ হলো, ঠিক আছে, উলার হ্রদ হলো কি, এটা মনে রাখবে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। আচ্ছা, বিভিন্ন হ্রদ কোথায় অবস্থিত কি ব্যাপার পুরো বিস্তারিত ক্লাস কিন্তু আমি এই বংটিচ ডিফেন্স একাডেমিতে করিয়েছি, তো যারা নতুন রয়েছে হ্রদ সম্পর্কে ওই ক্লাসটা অবশ্যই দেখে নেবে। ওখানে কিন্তু আমি এটা আলোচনা করেছিলাম যে উলার হ্রদ হলো ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য মনে রাখবে। আর যেটা আমি ওখানে আলোচনা করেছিলাম যে উলার হ্রদ এটা কোথায় অবস্থিত, এটা কাশ্মীর উপত্যকায় অবস্থিত, ঠিক আছে, তো ওটাও ইম্পর্টেন্ট মনে রাখবে, ওই ক্লাসে সমস্ত কিছু পুরো বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নের কোনটি পূর্বঘাট পর্বত ও পশ্চিমঘাট পর্বতের মিলনবিন্দু? তো এর সঠিক উত্তর কী হয়ে যাবে? নীলগিরি পর্বতমালা। এখানে পূর্বঘাট পর্বত এবং পশ্চিমঘাট পর্বতের মিলন ঘটেছে।
পরেরটা দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলার ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গিয়েছে? তাহলে সব জেলার নামগুলো আমরা জানবো, তার আগে এখানে যেটা অপশান রয়েছে নদিয়া, ঠিক আছে, নদিয়া জেলার ওপর দিয়ে গিয়েছে, বাকিগুলোর মধ্যে কিন্তু যায়নি। এবার কোন কোন জেলার ওপর দিক দিয়ে গেছে একটু দেখে নাও। এখানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই চারটি জেলার ওপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গিয়েছে। তাহলে অপশানে নদিয়া ছিল, তাই নদিয়া হয়ে যাবে সঠিক উত্তর। পরেরটা দেখো, ভারতের পূর্ব সীমান্তে নিম্নের কোন দেশটি অবস্থিত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে মায়ানমার। মায়ানমার দেশটি কি ভারতের পূর্ব সীমান্তে একদম নিম্নে অবস্থিত, ঠিক আছে। এখানে ম্যাপে তোমরা দেখলে দেখতে পাবে, দেখো এখানে রয়েছে কিন্তু মায়ানমার, ঠিক আছে, ম্যাপটা দেখলে এখানে বুঝতে পেরে যাবে। পরের প্রশ্ন রয়েছে, অর্থ কমিশন কত বছর অন্তর গঠন করা হয়? তো এর সঠিক উত্তর হয়ে যাবে পাঁচ বছর অন্তর। প্রতি পাঁচ বছর অন্তর অর্থ কমিশন গঠন করা হয়ে থাকে, ঠিক আছে। এখানে মনে রাখবে প্রতি যে রাষ্ট্রপতি কর্তৃক পাঁচ বছর অন্তর কি করা হয়, অর্থ কমিশন গঠন করা হয়। এটা আমাদের দুশো আশি নম্বর ধারা অনুসারে বলা রয়েছে। আমাদের ভারতীয় সংবিধানে দুশো আশি নম্বর ধারায় কিন্তু এটা বলা রয়েছে যে রাষ্ট্রপতি কর্তৃক কী হবে, প্রতি পাঁচ বছর অন্তর অর্থ কমিশন গঠন করা হবে। বুঝতে পেরেছো প্রত্যেকেই? তো এগুলোই ছিল আজকে সানডে মক টেস্টের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো আমি আশা করছি আজকের এই ক্লাসটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। যারা আমাদের এই বংটিচ ডিফেন্স একাডেমিতে নতুন রয়েছে প্রত্যেকেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। আমি এই চ্যানেলটা নতুনভাবে তোমাদের জন্য শুরু করেছি, তোমরা যারা শুধুমাত্র ডিফেন্সের পরীক্ষাগুলোর প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। এবং ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই প্রত্যেকেই কমেন্টে জানাবে। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।